মানুষ যদি আপনাকে গুরুত্ব না দেয় মানুষ যদি আপনাকে অবহেলা করে মানুষ যদি আপনাকে ভ্যালিউ দিতে না চায় যত্ন করতে না চায় মূল্যায়ন করতে না চায় সেক্ষেত্রে আপনি কি করতে পারেন ইসলাম এই ক্ষেত্রে কি সাজেশন দিয়েছে রসুলে করিম সাল আলি ওয়াসাল্লাম কি বলেছেন এটা আমরা আজকে জানবো বলে যে তোমার সঙ্গে সম্পর্ক ভেঙে দেয় তার সঙ্গে তুমি সম্পর্ক জোড়া লাগাও যে তোমার হক নষ্ট তাকে জুলুম করে অত্যাচার করে কষ্ট দেয় তাকে তুমি আল্লাহর জন্য মাফ করে দাও সুবহানাল্লাহ পড়ে ওটা বিউটিফুল ইসলাম কি সুন্দর ইসলাম কিন্তু আমরা কষ্ট পাই কখন কেউ অবহেলা করলে কষ্ট পাই কখন পেইন ফিল করি কখন উই হ্যাভ টু জাস্টিফাই ইট ফার্স্ট এটা আগে জাস্টিফাই করতে হবে দেখেন মনোযোগ দিয়ে শুনবেন যখন কোনো একজন নির্দিষ্ট ব্যক্তি অনেক ভালোবাসা এবং অনেক আশা থাকে এক্স্যাক্টলি সেই ব্যক্তি যখন আমাদেরকে কষ্ট দেয় যত্ন না করে গুরুত্ব না দেয় তখন আমরা প্রচণ্ড পরিমাণে হার্ট ইউ হ্যাভ টু ওভারকাম দ্য ইলিউশন অ্যান্ড এক্সপেক্টেশন ফ্রম যাকে আপনি খুব বেশি মায়া করেন যাকে আপনি খুব বেশি ভালোবাসেন তার প্রতি আপনার প্রচণ্ড পরিমাণে আশা আমাকে রিপ্লাই করবে ভালোবাসবে যত্ন নেবে এই ভালোবাসা এই মায়া এবং আশা তার থেকে কাটাতে হবে নাজিয়া ইমশা আল্লাহ